আপনারা স্ক্রিনে যে লোকটির ছবি দেখতেছেন, লোকটিকে সবাই কম বেশি চেনেন, এমনকি তার ভিডিও কম বেশি সবাই দেখেন। তো তার নাম motin miya। তো তার পেজের নাম মতিন আর্জেন্টিনা। আপনারা যারা তার ভিডিও দেখেন অবশ্যই তার পেজের নাম জানেন। তো একটা বিষয় হলো যে দেখেন, সে কিন্তু মানে একটা সময় ছিল তা সে যে মানে ইনকাম করবে এমনকি চলবে সে পরিস্থিতিটাও তার ছিল না। তার কিন্তু চার হাত পা কোনো কিছু নেই। তো আসলে কিভাবে তার হাত পা সে হারিয়েছে তার নিয়ে বিস্তারিত কিছু তথ্য আপনাদেরকে দেবো, এমনকি সে এখন প্রচুর পরিমাণে ইনকামও করতেছে। তো চলেন মূল ভিডিও শুরু করে ফেলি। আপনারা যদি আমাদের পেজে নতুন হয় অবশ্যই আমাদের পেজটি ফলো দেবেন, আর ইউটিউব চ্যানেল থেকে হলে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে বসে থাকবেন এই ধরনের ভিডিও প্রতিদিন সবার আগে পাওয়ার জন্য। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, অন্য একজন যেন ভিডিওটি দেখতে পারে, এমনকি তারা বিষয়গুলো ভালোভাবে বুঝতে পারে। মতিন মিয়ার হাত পা না থাকার যেটা মূল কারণ সেটা হলো যে সে একটা দোকানে কাজ করতো, মানে তার নিজস্ব দোকান আর কি। সেই দোকানে ছাদের ওপর আর কি সে পতাকা মানে টাঙার জন্য যায়। তো আর্জেন্টিনা ব্রাজিলে যখন খেলা হচ্ছিল, তো এই সময় সে মানে পতাকা লাগার জন্য ছাদের উপর যায়, যাওয়ার পর কারেন্টের তারের সঙ্গে আর কি মানে সে লাগে, লাগার পর আর কি তার এই অবস্থা হয়। আপনারা বিষয়টা বুঝতে পারতেছেন। তো ডাক্তার বলছিল যে সে মনে হয় বাঁচবে, এই ধরনের কথাবার্তা বলছিল, কিন্তু পরবর্তীতে সে যেভাবে হোক বেঁচে যায়। তার স্ত্রী আছে, এমনকি একটা মেয়ে সন্তানও আছে। তো তাদেরকে কিভাবে চালাবে সে, তো মানে সে আর কি বিষয়গুলো বুঝতে পারছিল না, এমনকি সে মানুষের কাছ থেকে যে হাত পাতবে এই সিস্টেমটাও ছিল না তার। তো পরবর্তীতে আর কি সে সোশ্যাল মিডিয়ায় আগে থেকে কাজ করতো, হঠাৎ করে সে আর কি সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে সাড়া পায়, এমনকি সবাই তাকে চেনে কম বেশি। তো চেনার পর এখন আর কি সে মানে সোশ্যাল মিডিয়া থেকে প্রচুর পরিমাণে একটা ভালো আর কি আর্নিং করতেছে। এমনকি তার আপনারা দেখতেছেন যে তার বাড়ি করতেছে, সে একদম রাজকীয়ভাবে বাড়িটা করতেছে, এমনকি বাড়ির কাজ করতেছে সেইভাবে। তো সে মূলত এই অনলাইনের ইনকাম দিয়ে এই কাজগুলো করতেছে, এমনকি তার ফ্যামিলি ভালোভাবে চালাচ্ছে, তার কিন্তু হাত পা কোনো কিছু নেই। তো ভিডিওটি দেখে অনেক কিছু শেখার মতো এমনকি বোঝার মতো বিষয় আছে। আপনারা ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন যেন সবাই মানে ভিডিওটি দেখে আর কি উপকৃত হতে পারে। যে একটা মানুষের যদি চার হাত পা না থাকে তারপরেও সে চাইলে অনেক কিছু করতে পারে। ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, আর পেজে নতুন হলে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে অবশ্যই থাকবেন, আর পারলে একটু কমেন্ট করে যাবেন।